আমাদের এই শরীয়তপুর পদ্মা সেতু চালু হওয়ার পরে আমরা সুনামের সহিত শরীয়তপুর মালিক গ্রুপ এবং সুপার সার্ভিস অন্যান্য পরিবহন ব্যবসা করতেছি, কিন্তু রাস্তার খুবই খারাপ অবস্থা। পাঁচ বছর যাবত এই কাজ টেন্ডার হয়েছে, কিন্তু কাজের কোনো তেমন অগ্রগতি নাই। এই বর্ষায় আবার ভাঙ্গা চুরা খুবই ক্ষতিগ্রস্ত। আমাদের গাড়ি যে কোনো সময় দুর্ঘটনা কবলিত হইবে হওয়ার সংখ্যা। গত পরশুদিন আরটিসির মিটিংয়েও আমরা এই ব্যাপারে আলাপ আলোচনা করছি। প্রেমতলা এবং কোটাপাড়া ব্রিজের পরে বড় বড় কিছু গাঁথা হয়েছে, সেগুলো সংস্কারের দাবি জানাচ্ছি। রোডসের এরা আশ্বস্ত করছে, আমার মনে হয় যে এখন পর্যন্ত সেই কাজ হয় নাই।
কাজিরহাট কাজিরহাটের পর থেকে
কাজীরহাট সমস্যা, কাজীরহাটের পরে খুবই খারাপ অবস্থা। তো সবগুলা রাস্তা দ্রুত সংস্কার এবং চলাচলের উপযোগী করার জন্য প্রশাসনের এবং সরকারের সুদৃষ্টি কামনা করছি।
মালিক সমিতির সদস্য। আমি বিগত পাঁচ বছর যাবৎ শরীয়তপুরের যেই রাস্তাঘাটের অবস্থা, তাতে আমাদের গাড়ির ব্যবসা করতে যেয়ে আমাদের অনেক ক্ষতিগ্রস্ত হইতেছি। প্রতিনিয়ত আমাদের গাড়ি রাস্তা দুর্ঘটনা কবলিত হইতেছে, গাড়ির স্প্রিং পাতি ভেঙে যেতেছে, গাড়ির যান্ত্রিক ত্রুটি হইতেছে। আমি আশা করি শরীয়তপুর হইতে নাওডোবা পর্যন্ত যে রাস্তাটা আছে, বিশেষ করিয়া কাজিরহাট হইতে নাওডোবা পর্যন্ত যে অংশটা, এই অংশটা খুবই খারাপ। আমাদের গাড়িগুলি দুই ওয়েতে যাওয়া চলাচল করতে হয়। একটা হলো যাওয়ার সময় শরীয়তপুর হইতে নাওডোবা হয়ে বাম সাইড দিয়া যাইতে হয় কাজিরহাট বাজারের ভিতর দিয়া, আসার সময় আসতে হয় ক্যান্টনমেন্টের ভিতর দিয়া। এই দুইটা রাস্তায় খুব ঝুঁকিপূর্ণ এবং খারাপ অবস্থায় আছে। আমরা প্রশাসনের কাছে দৃষ্টি আকর্ষণ করতেছি এবং দাবি জানাইতেছি সরকারের কাছে, যাতে করে অতি দ্রুত এই রাস্তাগুলি সংস্কার করে দিয়া আমরা জানি গাড়ি নির্বিঘ্নে চালাইতে পারি এবং জনগণের সেবা দিতে পারি।
আমি দীর্ঘদিন যাবৎ এই পেশায় নিয়োজিত আছি। আমরা পদ্মা সেতু চালু হওয়ার পরে সমস্ত নতুন গাড়ি আমরা কিনছি। অধিকাংশ গাড়ি মালিকরা ঋণ ঋণ করে গাড়ি ক্রয় করছে। দেখা গেছে রাস্তার অবনতির কারণে অধিকাংশ গাড়ির পাতি ভেঙে যায়, বিভিন্ন সমস্যায় পতিত হচ্ছে এবং কোনো গাড়িকে সাইড দিতে যাইয়া গাড়ি উল্টাইয়া খাদে পড়ে যাচ্ছে। বিশেষ করে কোটাপাড়া ব্রিজ থেকে প্রেমতলা পর্যন্ত প্রতিদিন দুই চারটি ছোট গাড়ি খাদে পড়ে সেখানে যাত্রী আহত হচ্ছে। ফলে আমাদের বড় গাড়িগুলি সেগুলির সাথে ঘর্ষণ লাগিয়া সেখানে সমস্যার সৃষ্টি হইতেছে, সেখানে বিভিন্ন সমস্যা আমাদের দেখা দিতেছে। আমাদের গাড়ির যে অবস্থা, এইভাবে যদি চলতে থাকে তাহলে আমরা গাড়ির মালিকরা ক্ষতিগ্রস্ত হয়ে যাব এবং আমরা গাড়ি চলাচল করতে আমরা অপারগ হয়ে যাব, কারণ আমাদের গাড়িগুলির ঋণ আমরা পরিশোধ করতে পারতেছি না। আমি আশা করি সরকারের কাছে আবেদন করছি এবং রোডসের প্রতি আবেদন করছি যে অনতিবিলম্বে আমাদের এই রাস্তাগুলি সংস্কার করা হোক এবং আমাদের এই দক্ষিণবঙ্গের গাড়ি, দক্ষিণবঙ্গ প্লাস আমাদের শরীয়তপুর হইতে ঢাকা পর্যন্ত যাতায়াতের যে ব্যবস্থা, এটা এই শরীয়তপুর থেকে নাওডোবা পর্যন্ত সবচাইতে বেশি সমস্যা। আমি আশা করি এটা অনতিবিলম্বে সংস্কার করে আমাদের চলাচলের সুযোগ্য করে দেওয়া হোক।